হঠাৎ করে যে পরিমাণে গরম পড়তেছে এই সময়ে আপনার পাখির বাচ্চাগুলোকে বাঁচাতে এই ওষুধটা খুব বেশি কার্যকরী হতে পারে। ইদানিং কিন্তু বেশ ভালোই গরম পড়া শুরু হয়েছে, আর যখনই এরকম গরম পড়া শুরু হয় তখন পাখির বাচ্চা হঠাৎ করেই বেশি মারা যায়। অনেক সময় দেখা যায় আমরা ক্যাঙ্কারের কোর্স তো ঠিক মতোই করাই, সব ঠিকঠাক আছে, কিন্তু হঠাৎ করেই পাখির বাচ্চাগুলো বড় অবস্থাতেই কিন্তু পাখির বাচ্চাগুলো মারা যায়। পাখির বাচ্চার বয়স বিশ দিন পঁচিশ দিন হওয়ার পরেও কিন্তু পাখির বাচ্চা মারা যেতে পারে। তো বিশেষ করে এই গরমের সময়টাতে এই সমস্যা খুব বেশি দেখা যায়। তো এটা হতে পারে সালমোনেলা ব্যাকটেরিয়ার প্রভাবে। তো সালমোনেলা ব্যাকটেরিয়া পাখির শুধু ছোট পাখির না, বড় পাখিরও ক্ষতি করে, কিন্তু সেটা ধীরে ধীরে করে, আমরা অতটা বুঝতে পারি না। হঠাৎ করে পাখির বাচ্চাগুলো মারা যায়। এটা হচ্ছে ছোট পাখির ক্ষেত্রে খুব বেশি প্রকোপ আকার ধারণ করে, প্রকট আকার ধারণ করে। তো এই জন্য পাখির বাচ্চা ফোটার পর থেকেই আমরা যদি সালমোনেলার ব্যাপারটা সচেতন থাকি এই সময়টাতে, তাহলে আশা করা যায় যে ব্যাকটেরিয়ার প্রভাবে পাখির বাচ্চাগুলো আর মারা যাবে না। তো এই গরমে আমি যে কাজটা করি সেটা হচ্ছে, পাখির বাচ্চা ফোটার পর বাচ্চার বয়স যখন এক সপ্তাহ বা এক সপ্তাহের একটু বেশি হয়, ওই সময়টাতে আমি এই সালকিউর যে ওষুধটা রয়েছে, এসিআই এর পিবি সিরিজের একটা ওষুধ সালকিউর, এটা দুই মিলি প্রতি লিটার পানির সাথে মেশাই এবং একই পানিতেই এক গ্রাম পরিমাণ পিবি সেভেন্টি ওয়ান দিই। পিবি সেভেন্টি ওয়ান এটাও এসিআই এর পিবি সিরিজের একটা পাউডার ওষুধ। আমি কোনটা কী কারণে দিই সেটা একটু পরেই বলতেছি। তো পরিমাণটা আবার একটু আপনারা শুনে রাখেন। এক লিটার পানির সাথে সালকিউরটা হচ্ছে দুই এম এল এবং একই পানিতে এক গ্রাম পরিমাণ পিবি সেভেন্টি ওয়ান মিশাই এবং এই পানিটা আমি টানা পাঁচ থেকে সাত দিন ব্যবহার করি। পানি অবশ্যই চেঞ্জ করে দিতে হবে প্রতিদিনের পানি প্রতিদিন। তো এইভাবে আপনারা পাঁচ থেকে সাত দিন ব্যবহার করলে আশা করা যায় এই সালমোনেলা ব্যাকটেরিয়ার যে প্রভাবটা এটা পাখির উপর থেকে অনেকটাই কমে যাবে এবং পাখির বাচ্চাগুলো এই গরমে সালমোনেলা ব্যাকটেরিয়ার কারণে আর মারা যাবে না। তো এখন আসি এই সালমোনেলা ব্যাকটেরিয়া কীভাবে ছড়ায়। তো বিশেষ করে অনেক সময় এই গরমে এই সালমোনেলা ব্যাকটেরিয়ার অ্যাক্টিভিটি একটু বেড়ে যায়। শীতকালে এটা একটু এক মানে সক্রিয় কম থাকে, কিন্তু গরমকালে এটা খুব ব্যাপক পরিমাণে সক্রিয় হয় এবং হঠাৎ করে পাখির বাচ্চাগুলো মারা যেতে শুরু করে। সাধারণত এটা পাখির এভিয়ারি যদি নোংরা থাকে, অপরিষ্কার থাকে, অনেক দিন যাবৎ জীবাণুনাশক স্প্রে করা হয় না, এরকম এভিয়ারিতে এইটা খুব বেশি পরিমাণে গ্রো করে এবং বেশি পরিমাণে ইফেক্ট ফেলে। তার সাথে সাথে যদি পাখি নোংরা খাবার দাবার খায়, তারপরে অপরিষ্কার পানি খায়, যেমন ধরেন আপনি আজকে পানি দিছেন, পাখি তো ওই পানিতে গোসল করবে, খাবে দাবে, ময়লা ফেলবে। আর যদি পানি আপনি চেঞ্জ না করে পরদিন পাখি ওই পানি খায়, তো সেই ক্ষেত্রে কিন্তু এইরকম সালমোনেলা সমস্যা বেশি বেশি দেখা দেয়। তো এই জন্য আমি প্রতি ভিডিওতেই বলি আপনারা সব সময় পাখিকে প্রতিদিনের পানি প্রতিদিন চেঞ্জ করে দেবেন, টাটকা পানি দেবেন, তাতে করে কিন্তু পাখির অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে।
তো মোটামুটি এইগুলা কারণেই কিন্তু পাখির সালমোনেলার সমস্যা খুব বেশি হয়। তো আমরা যদি এই বিষয়গুলো একটু সতর্ক থাকি এবং তার সাথে সাথে পাখির বাচ্চা ফোটার পর এক সপ্তাহের মধ্যে বা এক সপ্তাহ পর পরই আমরা যদি এই ঔষধগুলো ব্যবহার করি, তাহলে আশা করা যায় পাখির আর মানে হঠাৎ করে মারা যাওয়া, পাখির বাচ্চা যখন একটু বড় সাইজ হবে ওই সময় দেখা যায় পাখির বাচ্চা মারা যায়, এরকম সমস্যা আর হবে না। তো এই ছিল আজকের ভিডিওর ছোট্ট একটা আলোচনার বিষয়। আমি মনে হলো যে এই সময়টাতে আপনাদেরকে এই বিষয়টা জানানো খুবই দরকার, কারণ ইদানিং হঠাৎ করে গরম পড়তেছে, আর এই সময়টাতে যদি আমরা এই ব্যবস্থা না নিই তাহলে কিন্তু অনেকগুলো পাখির বাচ্চা হুটহাট করে মারা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।